এই মাছটার জন্য অপেক্ষা করতেছিলাম। দেখেন কত বড় মাছ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার Florida অঙ্গরাজ্যের ফোর্ট লডারডেলে। এই বারান্দা থেকে, মানে আমি আপাতত এই বাসায় আছি, এই বাসার বারান্দা থেকে এই লেকটা এবং এই লেক থেকে মাঝে মধ্যে আমরা এই পানিতে মাছ দেখি। তো আজকে দ্বিতীয়বারের মতো এখানে মাছ ধরতে যাব বড়শি দিয়ে। তো মূলত আজকের এইখানে মাছ ধরা নিয়ে ডিটেলস ভিডিওটা দেবো। এর আগে শর্ট একটা ভিডিও দিয়েছি, অনেকেই বলছেন মাছ ধরার ভিডিও দিতে। তো কিভাবে মাছ ধরে কি ইউজ করি সেটা নিয়েই মূলত আজকের এই ভিডিওটা। ঠিক এই জায়গাটাই আমরা মাছ ধরবো। আচ্ছা, তো এই বারান্দা থেকে নিচে চলে আসলাম, এখানে মাছ ধরবো। আমেরিকাতে নিয়মগুলো খুবই চমৎকার এবং অদ্ভুত। যেমন এই যে এখানে অনেকের বাসার পাশে লেকটা, কিন্তু এই লেকে কেউ গোসল করে না, কেউ কোনো কিছু মানে ময়লা টয়লা ফালায় না, গোসল করে না, মানে এখানে নিয়ম নাই। আপনি চাইলেই এখানে ওপেন জলাশয়ে গোসল করতে পারবেন না, নেমে সাবান শ্যাম্পু এগুলো ইউজ করতে পারবেন না। এই জন্য এখানকার জলাশয়গুলোতে অনেক মাছ থাকে এবং প্রাকৃতিকভাবেই মাছ থাকে। কিন্তু যেমন এটা থেকে কোনো আদার টাদার দেয় না, মানে যে মাছগুলো হচ্ছে সেগুলো প্রাকৃতিকভাবেই বড় হচ্ছে। আর যেটা হলো, মারে আর শুদ্ধ কথা কইতাম যে আর মুখ আটকে যায়, মুখ ইয়ে হয়ে যায়। এই জন্য আসলে নিজের নিজের মাতৃভাষায় কথা বলাটাই ভালো। আচ্ছা, এই জন্য যেটা বোঝা যায়, মানে এই ধরনের এই যে ওই যে দেখছেন মাছ ওকে খোঁড়াইছে, কিন্তু মাছ একটা খোঁড়াইছে। আপনার যখন এখানে 2-1 মিনিট দাঁড়াবেন, অনেক মাছ খোঁড়ায় এবং তারা দেয়। যেমন এই যে যেন মাছ তারা দিতেছে, খোঁড়াইতেছে আর কি। তো এই জন্য এখানে যেখানে হানি আছে ওখানেই বড় বড় মাছ, ছোট বড় বিভিন্ন রকম মাছ। এবং অনেক জায়গায় আছে এখানে বাংলাদেশি স্টাইলে মানে করেন মাছ, ট্যাংরা, তারপরে বাইলা মাছ, হুঁডি মাছ, জাগুর মাছ। আচ্ছা, জাগুর মাছ তো ওই দিন এখানে জাগুর মাছ উঠছিল। আজকে আমি জাগুর মাছ চাইতেছি না, এই জন্য আজকে একটু আচ্ছা ভিন্নভাবে মাছ ধরবো। তো এটা হলো এই যে এটা হলো আমার বড়শি। এটা আমাদের ওদিকে সড়ক বড়ই, কিন্তু গোড়ায় যে চাকতিটা ছিল যেটাতে সুতা হ্যাঁচায় রাখে, ওটা আমি খুলি, হাত বড়শি বানাইছি এটাকে। আর এটা আমাকে এখানে একজনে দিছে। এটা একটা সুতা, এখানে হলো মাছের সাইজ অনুযায়ী সুতা। যেমন এই মাছ, এই সুতা দিয়ে 25 পাউন্ড বা 11, 11.5 কেজি ওজনের মাছ ধরা যাবে। আর এটা হলো ট্রিল্যান, যাই হোক, বিগ গেম। তো এই সুতাটাই আমি ইউজ করব। আর বড়শি হলো এই যে এই বড়শিটা, এটা বড় বড়শি। যেমন আমাদের দেশে যেরকম কই মাছের জন্য আলাদা, এখানেও মোটামুটি বিভিন্ন সাইজের বড়শি পাওয়া যায় বিভিন্ন সাইজের মাছের জন্য। তো এখানে এটা হলো সবচেয়ে ছোটোটা।
আর আমি এটা আধার হিসাবে ইউজ করব, মানে টোপ হিসাবে। আমেরিকার মাছও যে এরকম বোকা, ওদেরকেও যে সেই যেটা সেটা খাইয়া ধরা যায়। আর এটা হলো ব্রেড ভিজাইয়া এটা করছি। আর এখানে আসলে আমাদের বাংলাদেশে যেরকম সুম্মা পাওয়া যায়, সুম্মা নাই, এখানকার মানুষ সুম্মা ছাড়াই মাছ ধরে। বাট আমি সুম্মা বানাইছি, এটা হলো একটা ভদকার বোতল দিয়া, ভদকার বোতল দিয়া। এর আগের বার বড় একটা বোতল দিয়েছি, এই ছোটো বোতলটা দিয়ে এখন আমি এখানে মাছ ধরবো। তো দেখি আজকে যেমনটি বললাম, আজকে জাগুর মাছ ধরবো না, আজকে হলো তেলাপিয়া বা লাল একটা মাছ এখানে পাড় থেকে দেখা যায়, ওই মাছটাই একটু ধরবো আমি। আপনাদেরকে যদি দেখাই, মানে আচ্ছা যাই হোক, দেখা যাক আজকে কি মাছ উঠে। তো আমার সাথে বাংলাদেশে আরও দুইজন আসার কথা ছিল, ওরা আসতেছে। আস্তে আস্তে আমি এখন দেখি দুই একটা মাছ ধরতে পারি কিনা। তবে আমেরিকায় মাছ ধরার জন্য একটা লাইসেন্স লাগে, যারা প্রফেশনালি বা সাগরে বা মানে ওই অর্থে মাছ ধরে তাদের একটা লাইসেন্স লাগে। আমি নিশ্চিত নই, তবে যেটা শুনলাম এটা প্রায় $17, এক বছরে $17 দিয়ে একটা লাইসেন্স নিতে হয়। সেই লাইসেন্স নিয়ে আপনি যেখানে সেখানে মাছ ধরতে পারবেন। বাট আমি যেহেতু এখানে একদম চিপা গুলির মধ্যে, এই জন্য আসলে লাইসেন্সের, আর যেহেতু ওটা শখে ধরা, তবে লাইসেন্স থাকাটা ভালো, এটা এখানকার রুলস। আবার এখানকার রুলস হলো আপনার মাছের বিভিন্ন সাইজ 8 ইঞ্চির নিচে হলে সম্ভবত ওই মাছ ধরতে পারে না, এটা জায়গা ভেদে বিভিন্ন কিন্তু। তবে এখানে অনেক বাংলাদেশে কিন্তু আবার খেয়া জালটাও ইউজ করে, যেটা কিন্তু নিষিদ্ধ, যারা মাছ ধরাটা পছন্দ করে। এবং এখানে অনেক বাংলাদেশে যারা এখানকার লাইভ সরাসরি মাছ ধরে খায়, বাজার থেকে কিনে ওইগুলাই একদম যেমন ইলিশ মাছ ওটা বাজার থেকে কিনতে হয়, এরকম এরকম টাইপের মাছগুলা। তো চলেন দেখা যাক কপালে কি মাছ আছে, আজকে মাছ ধরা শুরু করি। তো আমার সাথে এখনও কেউ না আসাতে আমি মোবাইল স্ট্যান্ড ইউজ করে ভিডিও করতেছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করলাম। দেখা যাক আজকে কপালে কি আছে। তো যেমনটি এর আগে বললাম, বাংলাদেশে আমরা হরমুল দিয়ে বা হ্যাঁ হরমুল দিয়ে আমরা সুম্মা ইউজ করতাম। তো এখানে সেরকম কিছু না পেয়ে আমি এই বোতল, ছোটো এই বোতলটা দিয়েই আমি মূলত মাছ ধরতেছি। এর আগে প্রথম যেদিন ধরছি ওই দিন আসলে টোপটা বা মাছের যে আদারটা সেটা একদম মানে বড় সুতা থাকাতে পুকুরের তল দেশে মানে লেকের তল দেশে যেত, একদম তলায় চলে যেত বটম লাইনে। তো আমার মনে হচ্ছে মাগুর মাছ বা জাগুর মাছ যেটাকে বলে ওটা একদম পানির নিচে থাকে, এই জন্য ওই দিন আমি মাগুর মাছ বেশি পেয়েছি। আজকে টোপটা একটু পানির মধ্যে মানে মানে একদম তলদেশে যাতে না লাগে ওরকম করে উঠায় রাখছি, যাতে আমার টার্গেট হলো আজকে এখানে বড় বড় তেলাপিয়া মাছ আছে, লাল কীরকম একটা মাছ আছে, আবার এখানে কচ্ছপও আছে। আমি এই পর্যন্ত দুইটা কচ্ছপ ধরছি, তবে সেগুলা অবশ্যই আমি আবার অবমুক্ত করে দিলাম। তো খুব বেশি বাতাস, এখন একটু স্থির বাতাস বেশি থাকলে আসলে ঘোড়ানোটা বোঝা যায় না, এটা একটা সমস্যা।
প্রথম যেদিন ধরছি ওই দিন মানে বড়শি ফালাইতে দেরি, মাছ ধরতে দেরি হয় নাই বা খোঁড়াতে দেরি হয় নাই, কিন্তু আজকে যেহেতু আদারটা একটু উপরে রাখছি তার জন্য একটু সময় নিচ্ছে। বাট অবশ্যই মাছ পাবো, আমার দৃঢ় বিশ্বাস। এখানে মাছ খুব অ্যাভেলেবলই থাকে। এই যে খোঁড়াইতেছে, মানে একদম পুরা টান না দিলে আমিও টান দিই না, যে ছোট ছোট যখন খোঁড়া খুঁটে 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 যখন খায় তখন আসলে টান দিয়েও লাভ থাকে না। মাছ যখন পুরোটা মুখে নিয়ে টান দিবে তখন আমিও উপর থেকে টান দেব, মানে তখনই মাছটা মূলত পাওয়া যাবে। দেখেন পানিগুলো কত পরিষ্কার, আর উপরে আকাশ, উপরের আকাশ পানির নিচে দেখা যাচ্ছে একদম হুবহু। আসলে এটা খুবই ধৈর্যের একটা কাজ। যারা মাছ ধরেন, মানে যারা আমার মতো অধৈর্য, তারা আসলে মাছ ধরায় জীবনে উন্নতি করতে পারে না। <clears throat> আমিও গ্রামে থাকতে ওরকম পুকুরে ধরতাম মাছ, কারণ পুকুরে হলো এই যে একটা মাছ পেয়ে গেলাম, এই যে চলে আসলো। হ্যাঁ দেখেন একটা মাছ পাইলাম, কিন্তু এটাও সেই মাগুর মাছ বা জাগুর মাছ, যেটাকে আমরা আমাদের নোয়াখালীর ওখানে বলি, কিন্তু এটা অনেক বড় মাছ। দেখেন অনেক বড় মাগুর মাছ। এটাই মাগুর মাছের মধ্যে সবচেয়ে বড়টা যেটা আমি এই পর্যন্ত ধরছি। এখানকার মাগুর মাছ অনেক টেস্টি। আমার ওয়াইফ উপর থেকে বারান্দা থেকে দেখতেছে, তো সেও খুবই আগ্রহ নিয়ে অপেক্ষায় আছে আজকে আমি মাগুর যাতে কম ধরি, কারণ মাগুর মাছ কাটতে টাটতে তার অনেক কষ্ট হয়। এর আগের বার যে 4-5টা মাগুর মাছ পাইছি, ওগুলো সে প্রসেস করতে তার অনেক কষ্ট হয়েছে। তো দেখেন মাছ নেওয়ার উপরে ওঠানোর পরে বড়শি থেকে বের করাটাও একটু কষ্টকর, বাট সেটা তো করতে হবে। দেখেন মাছটা অনেক বড়, বিগ সাইজের মাগুর মাছ, আমার হাতের সমান মাছ, মানে এক হাত বলা যায়। তো প্রথম মাছটাই আজকে মাগুর মাছ পেলাম। আবারও চেষ্টা করতেছি, দেখা যাক। এবং এবারও যে মাছটা উঠছে এটা হলো মাগুর মাছের মতো, কিন্তু হুবহু মাগুর মাছ না, মানে পুরাটা কালো না, পেটের দিকে একটু সাদা আছে। একজনে বললো এটা রিঠা মাছ, 3 কাঠা আছে আর মাছের মতো, বাট যেহেতু কালার পেটের দিকে সাদা, উপরের দিকে কালচে এবং ফোঁসফাঁস শব্দ করে। যদিও এই মাছটা আমি নিতে চাই না, আমি 2-3টা ফেলে দিছি। তো আবারও অপেক্ষা করতেছি। আমার মেন টার্গেট হলো সেই বড় তেলাপিয়া মাছ, দেখা যাক পাই কিনা। বাট আমার দৃঢ় বিশ্বাস আমি তেলাপিয়া মাছটা পাবো। তো যে মাছের জন্য অপেক্ষা করতেছিলাম সেই মাছ অবশেষে পাইলাম। এই যে বড় মাছটা, সুবহানাল্লাহ, এই মাছটার জন্য অপেক্ষা করতেছিলাম। হ্যাঁ, এই মাছটার জন্য অপেক্ষা করতেছিলাম। দেখেন কত বড় মাছ, সুবহানাল্লাহ। এই হলো মাছ, একটা ছবি তুলে নেই।
সুবহানাল্লাহ, দেখেন মাছ, আমেরিকার মাছ। তো 5 থেকে 10 মিনিট হলো চেষ্টা করতেছি, তিনটা মাছ পাইলাম, একটা বড় তেলাপিয়া, দুইটা মাগুর মাছ। তো আসলে এরপর আরও মাগুর মাছ পাইছিলাম, মাগুর মাছগুলো ছাড়িয়ে দিছি। তো এখন বৃষ্টি আসতেছে, বড় ওই মাছটা নিয়ে আরও দুইটা বড় মাগুর নিয়েই আমাকে সন্তুষ্ট থাকতে হলো। তো মোটামুটি এটা অনেক আনন্দদায়ক এখানে মাছ ধরাটা। এরকম বড় মাছ আমি পাই নাই আমার লাইফে, এটাই হলো মানে সবচেয়ে বড় মাছ ধরা। আশা করা যায় আরও বড় মাছ পাবো এই জায়গাটায়, যেহেতু এত বড় মাছ আসছে তার মানে আরও বড় মাছ অবশ্যই আছে। আগামী শুক্রবারে আবার চেষ্টা করব। তো বৃষ্টি আসতেছে, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। এভাবে আস্তে আস্তে আমি এই লেক থেকে শুরু করে এখানকার নদী, বে ক্যানেল, এরপরে সাগর, মহাসাগর পর্যায়ে আমি বড় বড় মাছ ধরে বাংলাদেশের নাম এই মহাসাগরে আমি উজ্জ্বল করব। তো সবাই ভালো থাকেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আর শেষে পর্যন্ত যারা দেখলেন, কে কে মাছ ধরেন, আপনি সবচেয়ে বড় মাছ কতটুকু ধরছেন এটা একটু কমেন্টস করে জানাবেন, যাতে সেটা আমাকে আগ্রহী করে তোলে আরও আরও বেশি মাছ ধরার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য এবং আপনাদেরকে খাওয়ানোর জন্য।